নমস্কার দর্শক বন্ধু, রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো এই গোল টেবিল ম্যাট কুরুশের দুটো সুতো একত্রে করে তারপরে এই টেবিল ম্যাটটা আমি তৈরি করেছি। একটা সিঙ্গেল সুতো দিয়েও করা যায়, কিন্তু তাতে একটু পাতলা হয়ে যাবে বলে আমি ডবল সুতো ব্যবহার করে করেছি। তোমরা চাইলে সিঙ্গেল সুতো দিয়েও করতে পারো। দেখে হয়তো প্রজেক্টটাকে খুব বড় মনে হচ্ছে, কিন্তু প্রজেক্টটা এত সহজ যে আমি তোমাদেরকে একটু নতুনভাবে এটাকে দেখাবো। করতে করতে দেখালাম না, আগে পুরোটা নিজে করেছি, করে এইবারে তোমাদেরকে এই জিনিসটা আমি একটু মানে বিশদে তোমাদেরকে বলবো। যারা করতে চাও তারা এটা শুনে আমার মনে হয় করতে পারবে। তো দেখো আমার এই নতুনত্ব ভিডিওটা তোমাদের কেমন লাগে। তো সবাই আগে বলি বন্ধুরা, এটা চব্বিশটা রাউন্ডের কাজ। চব্বিশটা রাউন্ড কমপ্লিট করলে এই পুরো টেবিল ম্যাটটা তৈরি হবে। তো সুতো দিয়েও করতে পারো, উল দিয়েও করতে পারো। আমি ক্রচেটের সুতো ব্যবহার করেছি, তোমরা কিন্তু থ্রি প্লাই বা টু প্লাই যে কোনো উল দিয়েও করতে পারো। যত মোটা উল দেবে, মানে প্লাইটা যত বড় হবে, তত জিনিসটা আরও বেশি ভারী, শক্ত আর আকৃতিতে বড় হবে। কারণ উল দিয়ে করলে আকৃতিতে একটু বড় হয়, সুতো দিয়ে করলে আকৃতিটা একটু ছোট হয়, এই যা তারতম্য। তবে এগুলো সুতো দিয়ে আমরা করি, আমি বিশেষ করে করার চেষ্টা করি, কারণ আমাদের দেশটা শীত প্রধান না, গ্রীষ্মপ্রধান। তো উলের জিনিসটা আমাদের এখানে অতটা মানে চলার মতো নয়, তবুও তোমরা চাইলে করতে পারো। তো সুতো দিয়েই করাটা আমি বেটার মনে করেছি বলে সুতো দিয়ে করেছি। তো এইবারে তোমাদেরকে একটু নতুনত্বভাবে দেখাবার চেষ্টা করি আমি কি করে করেছি। করতে করতে দেখাইনি, তাতে ঘর ভুল হয়ে যাবার খুব ব্যাপার থাকে, কারণ কুরুশের কাজ পুরোপুরি ঘর গোনার কাজ, ঘর গোনা ভুল হয়ে গেলে মেলানো যায় না। তো শুরু করি। প্রথমেই একটা গোল তৈরি করেছি। এই গোলটা করেছি দশটা চেন করে। দশটা চেন করে গোলটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু রাউন্ড নয়, এটা জাস্ট সূত্রপাত হলো। এইবার থেকে রাউন্ড গুনবো এইখান থেকে। এই প্রথম রাউন্ডে আমি চব্বিশটা ডিসি করেছি। এই যে আট দশটা চেন করেছি, দশটা চেন করে স্লিপ স্টিচ দিয়ে চেনটাকে জোড়া দিয়ে নিয়ে একটা সার্কেল তৈরি হয়ে গেছে। এই সার্কেলের ধার দিয়ে আমি চব্বিশটা ডিসি করেছি। তো চব্বিশটা ডিসির এইখানে কুরুশে মনে রাখতে হবে তিনটে করে চেন মানে একটা ডিসির সমান। তো তিনটে চেন করে নিয়ে আর তেইশটা ডিসি করলেই কিন্তু চব্বিশটা ডিসি হয়ে গেল। তা প্রথম রাউন্ড কমপ্লিট। এইবারে দ্বিতীয় রাউন্ডে আসছি। দ্বিতীয় রাউন্ডে কি করব না, দুটো করে ডিসি বুনবো। প্রথম ডিসিটা তো বললাম তিনটে চেনেতে একটা ডিসি হচ্ছে, তো পাশাপাশি দুটো স্টিচেতে দুটো ডিসি করব। তারপরে তিন তারপরে তিনটে চেন করব, করে একটা স্কিপ করব চেন, আবার দুটো ডিসি। এইরকম করে দুটো ডিসি, তিনটে চেন, একটা স্পেস ফাঁকা রেখে পাশে দুটো ডিসি। তাহলে হয়ে গেল দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে কি করলাম? দ্বিতীয় রাউন্ডে করলাম দুটো ডিসি, তিনটে চেন, একটা স্পেস ছেড়ে আবার দুটো ডিসি, আবার তিনটে চেন, আবার একটা স্পেস ছেড়ে দুটো ডিসি। এইভাবেতেই এখানে সেকেন্ড রাউন্ড কমপ্লিট করছি। দুটো ডিসি, তিনটে চেন, একটা স্পেস ফাঁকা রাখছি, আবার দুটো ডিসি। এইভাবে করতে করতে সেকেন্ড রাউন্ড কমপ্লিট করলাম। এইবারে এলাম থার্ড রাউন্ডে। থার্ড রাউন্ডে কি করব না, সেরকমই এইখানে যে দুটো ডিসি করেছি, এই দুটো ডিসির মাথায় এখানে কিন্তু ঘর বাড়তে আছে। এই ঘরটা বাড়তে বাড়তে আটটা ডিসিতে যখন যাবে তখন কিন্তু আমার ঘর বাড়ার কাজটা শেষ হবে। তো দ্বিতীয় ডিসিতে কি দ্বিতীয় রাউন্ডে কি করলাম না, দ্বিতীয় রাউন্ডে করলাম এই দুটো ডিসির মাথার উপরে চারটে ডিসি করলাম, মানে একটা ডিসির মাথার উপরে দুটো ডিসি আর একটা ডিসির মাথার উপরে দুটো ডিসি, তাহলে চারটে ডিসি হয়ে গেল, তিনটে চেন হলো, চারটে ডিসি। এইভাবেই কিন্তু তৃতীয় রাউন্ডটা কমপ্লিট করলাম। কি করলাম না, দুটো ডিসির মাথার উপরে দুটো দুটো চারটে ডিসি করছি, তিনটে চেন করছি, চারটে ডিসি করছি। এইভাবে জিনিসটা ডিসিগুলো বাড়তে থাকছে, মানে পাতার আকৃতি নিচ্ছে। এইবারে আসি চতুর্থ রাউন্ডে। চতুর্থ রাউন্ডে ঘর বাড়বে কিছুই না, এই দুদিকে ডিসির মাথার উপরে দুটো করে ডিসি নেব, মাঝখানে ডিসিগুলোর উপরে ডিসি করে নেব। এইখানে দুটো ডিসি, এখানে দুটো ডিসি, এইদিকে দুটো ডিসি বাড়ছে আর মাঝখানেরগুলোতে এমনি ডিসি হচ্ছে, তিনটে চেন। আবার এখানে দুটো ডিসি, এইদিকে দুটো ডিসি আর মাঝখানে ডিসির উপরে ডিসি, এইভাবেতেই ঘরটা বাড়ছে। তারপরের রাউন্ডে এলাম, এক দুই তিন চার, পঞ্চম রাউন্ডেও ঘর বাড়ছে, দুদিকে দুটো করে ডিসি, ঘর বাড়ছে, তিনটে চেন, ঘর বাড়ছে। এইবারে ষষ্ঠ রাউন্ডে এলাম। ষষ্ঠ রাউন্ডেও দেখছি এই দুটো ডি, এখানে কিন্তু আর ঘর বাড়বে না, আটটা ডিসি হয়ে গেলেই কিন্তু ঘর বাড়া শেষ হয়ে যাবে। এখানে আটটা ডিসি হয়ে যাচ্ছে, তাই জন্য ষষ্ঠ রাউন্ডে এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠ রাউন্ডে এই আটটা ডিসির মাথার উপরে আটটা ডিসি করা হচ্ছে, ঘর কিন্তু আর বাড়ছে না। আটটা ডিসির মাথার উপরে আটটা ডিসি করে দুটো চেন, এই স্পেসেতে একটা ডিসি, আবার দুটো চেন, আবার কিন্তু আটটা ডিসির মাথার উপরে আটটা ডিসি, এইভাবেই করতে হবে। আটটা ডিসির মাথার উপরে আটটা ডিসি, দুটো চেন, স্পেসেতে একটা ডিসি, দুই চেন, আবার আটটা ডিসির মাথার উপরে আটটা ডিসি। ছয় নম্বর রাউন্ড শেষ হলো। সাত নম্বর রাউন্ডেও কিন্তু আটটা ডিসির মাথার উপরে আটটা ডিসি, দুটো চেন, এই যে একটা ডিসি তৈরি হয়েছিল, এই একটা ডিসির মাথার উপরে তিনটে ডিসি, আবার দুটো চেন, আবার আটটা ডিসি, এইভাবে কিন্তু এই রাউন্ডটা হতে থাকছে। পরের রাউন্ডে ঘর কমাবার কাজ হচ্ছে, ওই জন্য প্রথম ডিসিতে জয়েন্ট ডিসি বোনা হচ্ছে, মানে দুটো ডিসি একত্রে বোনা হচ্ছে, তারপরে এগুলো এমনি ডিসি, আবার লাস্টে দুটো ডিসিতে কিন্তু একত্রে বোনা হচ্ছে একটা ডিসি। এবার এখানে ঘর কমছে, আবার দুটো চেন, এখানে আবার কিন্তু ঘর বাড়ছে, দুই দিকে দুটো ডিসি, মাঝখানেরগুলো সিম্পল ডিসির উপরে ডিসি। তারপরেরটাও ঘর কমছে, দুদিকে জোড়া ডিসি হচ্ছে, দুটো চেন হচ্ছে, এখানেও কিন্তু ঘর বাড়ছে দুটো করে। আবার তারপরের রাউন্ডে এখানে দুটো ডিসি জয়েন্ট বোনা হচ্ছে, তারপরে তিনটে চেন, তারপরে এই যে এখানে ডিসি কিন্তু আর বাড়বে না, এই সেম ডিসির মাথার উপরে সেম ডিসি তৈরি হবে। আবার দুটো তিনটে চেন, আবার এখানে চার দুটো ডিসি একত্রে বোনা হচ্ছে। এইভাবে এর পরবর্তী রাউন্ডটা। তার পরবর্তী রাউন্ডে একটা ডিসি একত্রে বোনা হচ্ছে, মানে দুটো ডিসি ছিল, দুটো ডিসি একত্রে বোনা হলো, তারপরে তিনটে চেন। এই যে এখানে দশটা ডিসি আছে, এইখানে এই এই লাস্ট রাউন্ডে কিন্তু দশটা ডিসি পাবো আমরা। এই দশটা ডিসির মাথার উপরে দশটা ডিসি হবে, মাঝখানে একটা করে চেন থাকবে। তার পরবর্তীতে আবার এই ডিসির মাথার উপরে একটা ডিসি হবে, তারপরে চারটে চেন হবে, তারপরে এই দশটা ডিসির মাথার উপরে দশটা ডিসি হবে, কিন্তু দুটো করে চেন মাঝখানে থাকবে। তার পরবর্তী রাউন্ডে এই যে একটা ডিসি হয়েছে, এই একটা ডিসির মাথার উপরে কিন্তু তিনটে ডিসি হবে, তিনটে ডিসি হবে, তারপর চারটে চেন হবে, তারপরে চারটে চেন করে এই প্রত্যেকটা স্পেসেতে একটা করে সিঙ্গেল ক্রচেট হবে। এইভাবে এই এই রোটা চলতে থাকবে। এর পরবর্তীতে তিনটেকে আমি দুই দুই মাঝখানে এক, এই একটা ডিসির মাথার উপরে দুটো ডিসি, তারপরে দুটো চেন, তারপরে প্লেন ডিসির মাথার উপরে প্লেন ডিসি, তারপর দুটো চেন, আবার সাইডে ডিসিতে ঘর বাড়বে দুটো ডিসি, আবার চারটে চেন, আবার চারটে চেন করে এই স্পেসগুলো তৈরি হবে সিঙ্গেল ক্রচেট দিয়ে। এইভাবেতেই পরবর্তী রাউন্ডগুলো চড়তে থাকবে, সাইডটা বাড়তে থাকবে দুটো করে ডিসি, দুটো করে ডিসি করে। এইবারে ডিসিগুলো কিন্তু এই দিকে বাড়বে না, এই দিকে বাড়বে, ভিতরের দিকে ডিসিগুলো বাড়বে আর এই স্পেসগুলো তৈরি হবে। এইভাবে করতে করতে আবার এখানে একে এসে যখন এখানে দেখব, এখানে এই রাউন্ডটাই যখন আসব, এসে এখানে আবার তিনটে ডিসি একত্রে বোনা হবে, এই দিকেও ঘর বাড়বে, এদিকেও ঘর বাড়বে। এই করতে করতে এই স্পেসগুলো একটা স্পেসেতে আসবে, একটা স্পেসেতে আসবে, এদিকেও ঘর বাড়বে, এদিকেও ঘর বাড়বে, কিন্তু ঘরগুলো এই দিকে বাড়বে, এই দিকে নয়। ডবল ডিসিগুলো কিন্তু এই দিকে তৈরি হবে। এইভাবেতেই পুরো জিনিসটা তৈরি হতে থাকবে, যেরকম এখানে তৈরি হয়েছিল এক থেকে তিন, এই যেমন এক থেকে তিন, আবার এদিকে দুই দুই এক, এরকম করতে করতে এখানেও বাড়তে আছে, এখানেও বাড়তে আছে, আর এখানেও ঘর এইভাবে চলতে আছে। এইভাবে এসে আবার এখানে একে তিন এসে এইভাবে করতে হবে।
তারপরে এখানে যে ছটা করে ঘর থাকবে, এই ছটা করে ঘর একসঙ্গে একটা ক্লাস্টার তৈরি হবে। ক্লাস্টারটা তৈরি হয়ে রাউন্ডটা শেষ হবে। লাস্ট রাউন্ডটা ডিসির মাথার উপরে একটা করে ঝুঁটি, যেটা ডিসির মাথার উপরে চারটে চেন করে একটা করে ঝুঁটি করে এই পুরো ফরম্যাটটা আমি তৈরি করলাম। তো আমি এই ভিডিওটা মুখে জাস্ট বললাম, যদি কখনো সময় পাই, সুযোগ হয়, তাহলে অবশ্যই করে এই প্যাটার্নটা আমি তোমাদেরকে একটু করে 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 দেখাবার চেষ্টা অবশ্যই করব। তো বন্ধুরা, আমার এই কাজগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর এভাবেই রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলটাকে ভালোবাসবে এই কামনা করে দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো সেলাই নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। টাটা।